আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালবেলায় শুরু করে দিলাম ভিডিওটা। সকালে প্রতিদিনের যেমন কাজকর্ম থাকে, বিছানা গুছানো, বাইরের দিকের কাজটা কমপ্লিট করে আমি ঘরের মধ্যে চলে এসেছি। প্রতিদিন তো আর তোমাদের একই কাজ দেখাতে পারি না। আর এই যে গরম পড়ে গেছে, গরমের সময় একটুও মন মেজাজ ভালো থাকে না, কারণ এই শহর এলাকাতে এত বেশি গরম পড়ে। শুরুতেই চৈত্র মাসের শুরু, এখনও গরমের কোথায় কি, কিন্তু ভীষণ পরিমাণ গরম পড়ে গেছে। আর এই সময় ছোট ছোট চড়াইগুলো এত সুন্দর বাইরে কিচির মিচির কিচির মিচির করে খেলছে, ভীষণ ভালো লাগছে। ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, আর আমি নিজে গিয়ে একটু ভিডিও করি। এই ফুল গাছটার মধ্যে প্রচুর পরিমাণে সকাল থেকে চড়াই পাখি আসে, আর সারা দিন ওরা খেলা করতে থাকে এখানে। ওদের যদি দুটো মুড়ি ছড়িয়ে দেওয়া হয় তাহলে মনের আনন্দে সেই দুটো মুড়ি খুঁটে খুঁটে খেতে থাকে। শাড়িটা কেচে দিয়েছিলাম, একটু রোদ্রে মেলে দিচ্ছি। আর এই সময় একটু রোদ্দুরও এসেছে, শাড়িগুলো শুকিয়ে যাবে। আর এমনিতেও এখন রোদ্দুর লাগবে না, যা টানের সময় এসেছে, যা মেলে দেবো তাই শুকিয়ে যাবে এই সময়। দুটো কটা মুড়ি হাতে করে নিয়ে এসে আমি ছড়িয়েও দিলাম চড়াইগুলো খাবে বলে। আর এই যে দেখতে পাচ্ছ, এই ফুলগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে রেখে দিচ্ছি, দেখি এগুলো দিয়ে কি বানানো যায়। আমি যদি কিছু তৈরি করি তাহলে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। এগুলো কিন্তু গাঁদা ফুল, ভাবছি এগুলো শুকিয়ে কিছু একটা বানাবো। যাক, এরপরে চলে এলাম চা খেতে। সকালবেলা চা বিস্কুট না খেলে মনটা ভালো লাগবে না, তাই আমি সকালবেলা গরম গরম লিকার চা নিয়ে বসে পড়লাম এবং তার সাথে খাস্তা বিস্কুট, নোনতা বিস্কুট। বিস্কুটগুলো ধরলেই ভেঙে যায়, আমি ওই জন্য দেখালাম। আর যেহেতু আমার চা খাওয়ার একটু নেশা আছে, তাই সকালবেলা একটু গরম গরম চা না হলে ভালো লাগে না। তাই বাসি কাজকর্ম সেরে আমি চা নিয়ে বসে পড়েছি। ওইদিকে মা বাবাও চা খাচ্ছে, আর আমার কর্তামশাইকে তো অনেক সকালেই বেরোতে হয়, তাই একটু চা বিস্কুট খেয়েই সকালবেলা বেরোয়। চা বিস্কুট খাওয়ার পরে ভাবছিলাম আজকে breckfast এ কি বানাবো। তারপরে পাউরুটি আনাই আছে, ভাবলাম একটু ডিম টোস্ট করে নিই। আজকে ডিম টোস্টটা ভাবছি একটু অন্যরকম করে করব। অনেক সময় একটু সিম্পল খেতেও ইচ্ছা করে, মাঝে মধ্যে সবসময় তো আর পেঁয়াজ লঙ্কা এসব ভালো লাগে না, তাই ভাবছি আজকে ডিম টোস্টটা একদম সিম্পলভাবে বানাবো। আর যা গরম পড়েছে এখন থেকেই, তাই এই গরমে যত সিম্পল খাওয়া যাবে তত ভালো। আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর কচি কুমড়ো আছে, সেই চিংড়ি মাছ দিয়ে মা বলছে একটু মাখো মাখো করে তরকারি করবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তরকারি মাছ দিয়ে তরকারি করলে তো আর কিছু লাগবেই না।
আমি একটু সর্ষের তেল দিয়ে ডিম টোস্টটা বানাচ্ছি, যেমন করি একটু ডিমটা ফাটিয়ে ফেলে দিলাম, আর শুদ্ধ একটু লবণ দিয়ে দিয়েছি। আর এইভাবে পাউরুটিটা এপিট ওপিট করে ভেজে নেব। ডিম টোস্ট নিয়ে বসেও পড়েছি খেতে। আমি সকালবেলা অনেক তাড়াতাড়ি খেয়ে নিই। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। আমার সমস্ত কাজ মিটিয়ে আমি খাওয়াটা একটু সকালবেলা তাড়াতাড়ি করি, তারপরে সারাদিন থাক না, আমাদের রান্নাও মোটামুটি দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যায়। সকালবেলা তো মা অর্ধেক করেই রাখে, তারপরে আবার মাছ টাছ নিয়ে এলে বেলায় রান্না হয়ে যায়। চড়াইগুলো খেলতে খেলতে যেন মনে হচ্ছে ঘরে চলে আসছে। আমি আবার ঘরের ভিতর থেকে ওদের ডাকছিলাম, এখানে একটু জল পড়ে আছে, চড়াইটা খাচ্ছে, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দুপুরবেলা আমি খেতে বসেও পড়লাম এবং তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আজকে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর আজকে খাবারের মধ্যে স্পেশাল যেটা ছিল টকের ডাল, আম দিয়ে ডাল এত সুন্দর মা করেছে। আর এই আমগুলো কিন্তু কচি কাঁচা আম, এখন এখন তো এই আমের টেস্টই আলাদা। এই আমের চাটনিও ভালো লাগবে এবং টকের ডালও বেশি ভালো লাগবে।